আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুকের ইনকাম কেমন? অ্যাডস অন রিল থেকে অর্থাৎ ছোট ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে, বড় ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে, টেক্সট এবং ফটো থেকে ফেসবুকে আমরা কি পরিমাণ ইনকাম করতেছি, এই ভিডিওতে আমি একদম Live Proof আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার একটা আইডি থেকে আমি long video, short video, text, photo থেকে কি পরিমাণ ইনকাম করতেছি। এই ভিডিওটি ফেসবুকে যারা নতুন কাজ করতে চাচ্ছেন এবং যারা সবেমাত্র কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য, কারণ এই ভিডিওতে একদম Live Proof আমার ইনকাম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, এখান থেকে চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে একদম কর্নারে আমার প্রোফাইলে এখানে ট্যাপ করে দেব। এইখান থেকে আমি যদি দেখি আমার কিন্তু ফলোয়ার মোটামুটি পনেরো প্লাস হয়ে গেছে। যারা সাধারণত নিত্য নতুন ভিডিও দেখতে চাচ্ছেন আমার এই আইডিটি ফলো করে দেওয়ার অনুরোধ থাকবে। এইখান থেকে আমি চলে যাব হলো প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি এইখান থেকে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই তাহলে কিন্তু এইখানে দেখতে পাবো যে আমার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমি অনেক আগেই পেয়ে গেছি এই আইডিতে। কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেজে কিন্তু অনেক দেরিতে পাই, আইডিতে সবার আগে পেয়ে থাকি। সো সেই ক্ষেত্রে আমার এই আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রথম যখন দেয় তখন কিন্তু আমি পেয়েছিলাম এবং এইখান থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আমি প্রচুর পরিমাণ ইনকাম করতেছি। এইখান থেকে আমি এখন চলে যাব পোস্টে। পোস্টে যাওয়ার পরে এখান থেকে আমি দুই একটা ভিডিও দেখবো যে কি পরিমাণ আর্নিং হয়। এইখান থেকে একদিন আগে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখব, কারণ একটা ভিডিও পাবলিশড হওয়ার পরে আর্নিং সেট আপ হতে একদিন সময় লাগে। মনে রাখবেন যে আপনি একটা ভিডিও যখন আপলোড করবেন সেই ভিডিওতে আর্নিংটি সেট হতে একদিন সময় দিবেন ফুলফিল আর্নিং সেট হতে। সেক্ষেত্রে একদিন আগের ভিডিও থেকে আমরা দেখব কি পরিমাণ ইনকাম হচ্ছে। এইখানে একদিন আগে একটা ভিডিও দেখতে পাচ্ছি, এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাটে আমি চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে আমি যদি দেখি এখানে এই ভিডিওটি বারোশো আটানব্বইটি ভিউ হয়েছে এবং zero point zero four cent আমাকে দিয়েছে ফেসবুক, চার টাকা দিয়েছে। এইখান থেকে আমি যদি আরেকটু নিচে যাই, নিচে গেলে কিন্তু আমি একটু নিচে গেলে ফাইভ পয়েন্ট ফোর কে একটা ভিডিওতে যদি আমি ট্যাপ করি, এখানে পাঁচ হাজার চারশো বাইশ ভিউ হয়েছে, ছোট ভিডিও এগুলা। আর এই ছোট ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে zero point zero nine cent. এবং এইখান থেকে আমি আরেকটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এইখান থেকে আর দুই একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে রিল ভিডিওর বর্তমানের ইনকাম কেমন হয়। এইখান থেকে সি ইনসাইট অ্যান্ড অ্যাডে চলে গেলাম, তিন হাজার দুইশো তিরিশটি ভিউ হয়েছে এখানে, তিন হাজার দুইশো তিরিশটি, এবং এইখানে কিন্তু জিরো পয়েন্ট পনেরো সেন্ট কিন্তু আমাকে দিয়েছে এই রিলস ভিডিও থেকে। তো এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম, এইখান থেকে আরেকটু নিচে চলে গেলাম। তো এইখান থেকে আমি যদি আরেকটা ভিডিওতে চলে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো আট হাজার আটশো এক ভিউতে আমাকে দিয়েছে zero point three one cent, মানে একত্রিশ টাকা দিয়েছে।
এইখান থেকে আমি আরেকটু নিচে চলে আসবো। নিচে আসার পরে আমি ভাইরাল ভিডিওগুলো দেখবো যে কি পরিমাণ আর্নিং এখানে আছে। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে তাদের কিন্তু আর্নিংয়ের পরিমাণ একটু বেশি হয়ে থাকে। তো এইখান থেকে আমি অবশ্যই আমার যে ভাইরাল ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি খোঁজার চেষ্টা করতেছি। আপনাদেরকে একদম Live Proof দেখাচ্ছি যে মিলিয়ন ভিউ হলে আপনারা কেমন ইনকাম পাবেন। তার আগে আপনাদেরকে একটা ফটো দেখাই যে ফটোতে প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে। একটি ফটোতে ভিউজ হয়েছে ষোলো হাজার চারশো সাতানব্বই এবং এইখান থেকে zero point eight three income হয়ে গেছে। ভিডিও থেকে ফটোর ইনকাম বেশি কন্টেন্ট মনিটাইজেশনের থ্রুতে। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি ভিডিওর পাশাপাশি টেক্সট এবং ফটো বেশি বেশি আপলোড করব, কারণ ভিডিও থেকে টেক্সট এবং ফটোর ইনকাম কিন্তু অনেকটাই বেশি। এইখান থেকে আমি একটা ভাইরাল ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম নিচে চলে আসছি। তো আমি যদি আমার লাস্ট এই ভিডিওটিতে আসি, এই ভিডিওটি আমার পাঁচে মে আপলোড করা, এখানে যদি আমরা ফলো করি এবং এই ভিডিওতে ভিউজের সংখ্যা ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। মনে রাখবেন এইখানে এই ভিডিওটি one point two million view হয়েছে এবং এই ভিডিও থেকে আমার ইনকাম হয়েছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ সিক্স সেন্ট, মানে চৌত্রিশ ডলার প্লাস একটা ভিডিও থেকে ইনকাম হয়েছে ছোট একটা ভিডিও থেকে, যার ভিউ ছিল ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। তো এই হলো ফেসবুকের আর্নিং বর্তমানে। সো আপনারা একটু ক্যালকুলেশন করে দেখবেন যে এক হাজার ভিউজে আসলে আমরা কি পরিমাণ আর্নিং ফেসবুক থেকে বর্তমানে পাবো। যেখানে হাজার হাজার ভিউজ হলে আপনাকে দশ সেন্ট পনেরো সেন্ট দিচ্ছে, সেইখানে দুই একশো ভিউজ হলে আপনাকে সেন্ট দিবে কিনা সন্দেহ। আরেকটি কথা বলে রাখি, কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত যদি আপনি পেতে চান অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করুন, টেক্সট আপলোড করুন, ফটো আপলোড করুন, তাহলে আপনি অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা অলরেডি আমরা পেয়ে গেছি, আমরা ভিডিওর পাশাপাশি টেক্সট এবং ফটো বেশি বেশি আপলোড করব, কারণ ভিডিওর তুলনায় টেক্সট এবং ফটোর ইনকাম বর্তমানে বেশি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।